প্রায় অসম্ভব দুটো ভিন্ন প্রজাতির পাখি সংসার করতে চলেছে তা যে সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। ছোট্ট ছেলে মিরাজ মামার বাড়িতে গিয়ে যখন দেখতে পেল তার মামা বেশ অনেকগুলো ঘুঘু পাখি লালন পালন করছে, তখনই সে বায়না ধরে বসলো সেও একজোড়া ঘুঘু পাখি তার বাড়িতে নিয়ে যাবে। ছোট্ট ছেলের আবদারও ফেলতে পারেনি তার মামা, যার কারণে মিরাজকে তিনি একজোড়া ঘুঘু পাখি গিফট করে দেন। খুশি মনে মিরাজও পাখি দুটোকে নিয়ে চলে আসে তার ঘরের মাঝে। ঘরের অন্যান্য সদস্য এবং তার পাশের বাসার বন্ধু নিজামের সাহায্য নিয়ে সে শুরু করে পাখিগুলোর লালন পালন করা। তার বন্ধু নিজাম আগ থেকেই কবুতর লালন পালন করায় সে খুব ভালোভাবেই মিরাজকে সাহায্য করছে। তাদের সবার দেখভালে পাখি দুটিও দিন কয়েকের মধ্যেই মানিয়ে নিয়েছে মিরাজের ঘরের মাঝে। মাসখানেক পর স্ত্রী ঘুঘু পাখিটি খাঁচার মাঝেই ডিম পেড়ে বসে, যা দেখে মিরাজের খুশি কে দেখে। ডিম পাড়ার পর ঘুঘু দম্পতি যখনই তাদের ডিমগুলোতে তা দিতে শুরু করে, তখনই মিরাজ লক্ষ্য করে যে পুরুষ ঘুঘু পাখিটি দিন দিন কেমন যেন অসুস্থ হয়ে পড়ছে। তবে তারপরও পাখি দুটো তাদের ডিমগুলোতে টানা প্রায় 15 থেকে 16 দিন তা দিয়ে যায়। তারই ফলশ্রুতিতে একটি ডিম ফুটে ছোট্ট একটি ছানার জন্ম হয় তাদের সংসারে। কিন্তু ছানাটি জন্মানোর ঠিক দুদিন পরেই মিরাজ দেখতে পেল পুরুষ পাখিটির শারীরিক অবস্থা যে খুবই শোচনীয় হয়ে পড়েছে, যা দেখে সে দ্রুত খাঁচা থেকে পুরুষ ঘুঘুটিকে বের করে আনে। খাঁচা থেকে বের করে এনে সে দ্রুত তার বন্ধু নিজামকে ডেকে আনে। নিজাম পুরুষ ঘুঘুটিকে দেখতেই মিরাজকে জানায় হয়তোবা পাখিটির হাতে আর বেশি সময় নেই। তারপরও মিরাজ পুরুষ ঘুঘুটিকে নানাভাবে চিকিৎসা দেওয়া শুরু করে। স্যালাইনের পানিতে ঔষধ গুলে খাওয়ানোর চেষ্টাও করে মিরাজ, কিন্তু যতই সময় যাচ্ছে পুরুষ এই ঘুঘু পাখিটির শারীরিক অবস্থা যেন অবনতির দিকেই যাচ্ছে। নিজের চোখের সামনে ভালোবাসার এই পাখিটির এই দূর অবস্থা দেখে মিরাজের কান্না চলে আসে। খাঁচা থেকে বের করে আনার মাত্র 40 থেকে 45 দিনের মধ্যেই পুরুষ ঘুঘু পাখিটি বিদায় নেয় এই পৃথিবী থেকে। এদিকে টানা একদিন স্ত্রী পাখিটি তার ডিম ও ছানাটিকে তা দিলেও পুরুষ পাখিটি ঘরে না ফেরায় সে এখন আর তার ডিমে তা দিতে চায় না। স্ত্রী পাখিটির অবহেলায় মাত্র একদিনের মাথায় ছোট্ট ঘুঘু ছানাটির মৃত্যু ঘটে। স্বামীকে হারানোর পর স্ত্রী ঘুঘু পাখিটির অবস্থা দেখে মিরাজ তার বন্ধুর বাসায় থাকা এই ঘুঘু পাখি দম্পতির সাথেই তাকে রেখে দেয়। যদিও এতে তেমন কোনো কাজ হয়নি, কারণ এই ঘুঘু দম্পতিও যে ইতিমধ্যে ডিম পেড়ে তা দিতে বসে পড়েছে। স্ত্রী পাখিটির একাকিত্ব দূর করার জন্য তারা দুই বন্ধু উপায়ন্তর না পেয়ে শেষমেশ নিজামের এই পোষা কবুতরের কলোনির মাঝেই তাকে ছেড়ে দেয়। প্রথম কদিন পাখিটির সমস্যা হলেও ধীরে ধীরে সে কবুতরগুলোর সাথে মানিয়ে নিয়েছে। তবে খাবারের সময় হলে ঘুঘু পাখিটিকে আলাদা করে খাবার দিতে হতো, না হয় অপেক্ষাকৃত দুর্বল আর ছোট পাখিটি বিশাল দেহের এই কবুতরের ভিড়ে খাবারই পেত না। এভাবেই সপ্তাহ কয়েকের মধ্যে দুষ্ট ঘুঘু পাখিটি একটি পুরুষ কবুতরকে পটিয়ে ফেলেছে। এখন এই কালো রঙের কবুতরটি সবসময় স্ত্রী ঘুঘু পাখিটির পেছন পেছন ঘুরতে থাকে। সে যেখানেই যায় তার পিছন নিয়ে পৌঁছে যায় কবুতরটি। পুরুষ কবুতরটি এবং স্ত্রী ঘুঘু পাখিটির মধ্যে এমন অদ্ভুত সম্পর্ক দেখে নিজামের মনেও একটি অদ্ভুত চিন্তা খেলে যায়। সেও বুদ্ধি করে একটি খোপের মাঝে তাদের দুজনকে একসাথে রেখে দেয়, কারণ সে দেখতে চায় আদৌ কবুতর এবং ঘুঘু পাখি জোড়া নেয় কিনা, আর জোড়া নিয়ে থাকলেও তাদের ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ ছানাগুলো দেখতে কেমন হবে। এই পরিকল্পনায় ধীরে ধীরে এগোতে থাকে নিজাম। তবে প্রথম 6 থেকে 7 দিন নিজামের চোখে তেমন কিছুই ধরা পড়েনি। পাখি দুটো কিছু সময়ের জন্য একে অন্যের সাথে থাকলেও বেশিরভাগ সময়ই তারা দূরে দূরে থাকতেই পছন্দ করত। প্রায় 8 থেকে 10 দিন একই খাঁচার মাঝে পুরুষ কবুতরটি এবং স্ত্রী ঘুঘু পাখিটিকে রাখার পর ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। এরপর কেটে যায় আরও 10 থেকে 15 দিন। তাদের দুজনকে খোপের মাঝে খাবার দিতে এসে নিজাম আজ দেখতে পায় স্ত্রী ঘুঘু পাখিটি তাদের খোপের এক কোণে চুপটি করে বসে আছে, যা দেখে প্রথমে সে ভেবেছিল না জানি স্ত্রী কবুতরটি অসুস্থ হয়ে পড়েছে। তবে সে যখন আর একটু ভালো করে লক্ষ্য করে তখন সে বুঝতে পারে যে না, স্ত্রী ঘুঘু পাখিটি যে পুরুষ কবুতরটির ভালোবাসা পেয়ে ডিম পাড়তে বসে পড়েছে। প্রায় অসম্ভব দুটো ভিন্ন প্রজাতির পাখি সংসার করতে চলেছে, তাও আবার নিজামের ঘরের মাঝে, তা যে সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। পারবেও বা কিভাবে, এটা যে রীতিমতো অসম্ভব একটি কাজ। স্ত্রী ঘুঘু পাখিটি ডিম পাড়তে বসার 4 থেকে 5 দিন পরেই তাদের ঘরে আসে প্রথম সুসংবাদ। নিজাম আজ পাখিগুলোকে খাবার দিতে গিয়ে দেখতে পেল স্ত্রী পাখিটি একটি ডিম পেড়েছে, যা দেখে নিজাম এবং মিরাজ অনেক বেশি খুশি হয়, কারণ তারা যে নতুন এক প্রজাতির পাখির উন্মোচন করতে চলেছে, যার কিনা বাবা হলো কবুতর আর মা হলো ঘুঘু পাখি। প্রথম ডিমটি পাড়ার 1 থেকে 2 দিনের মাথায় স্ত্রী পাখিটি আরও একটি ডিম পাড়ে। কিন্তু সমস্যা হলো একদিন, দুদিন, তিন দিন যখনই নিজাম পাখিগুলোকে খাবার দিতে আসে তখনই সে দেখতে পায় সবসময় স্ত্রী ঘুঘু পাখিটি তার ডিমগুলোতে তা দিয়ে যাচ্ছে, যা দেখে নিজাম কিছুটা শঙ্কায় পড়ে যায়, কারণ সাধারণত কবুতর হোক বা ঘুঘু পাখি, সব সময় স্বামী স্ত্রী দুজন মিলেই ডিমে তা দিয়ে থাকে। তাহলে কি আর ডিমগুলো ফুটবে না? দিন কয়েক পর নিজাম খোপ থেকে তাদের ডিমগুলো এনে বাতি জ্বালিয়ে ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে পেল ইতিমধ্যে ডিমের ভেতরে ছানা চলে এসেছে, যা দেখে সে যেন স্বস্তি ফিরে পেল। এরপর সে আবারও ডিমগুলোকে তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেয়। দেখতে দেখতে কেটে যায় প্রায় 14 থেকে 15 দিন। এরই মাঝে কবুতর ও ঘুঘু দম্পতির একটি ডিম ফুটেছে। যদিও প্রথম কদিন নিজাম সদ্য জন্ম নেওয়া ছোট্ট ছানাটিকে একদমই হাতে স্পর্শ করেনি। দিন কয়েক যেতেই সে ঘুঘু দম্পতির ছানাটিকে হাতে নিয়ে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে দেখতে পেল ছানাটি যে দেখতে কিছুটা কবুতর তো কিছুটা ঘুঘু পাখির মতো হয়েছে। তবে এখনও ছানাটি বড় হয়ে কেমন হবে তা একদমই বোঝার উপায় নেই। অন্যদিকে তাদের ঘরে থাকা অবশিষ্ট ওই ডিমটি ফুটে ছানাটির শেষমেশ আর বের হয়ে আসা হলো না। কোনো এক অজানা কারণে পৃথিবীর আলো দেখার আগেই ছানাটির যে ডিমের ভেতরেই মৃত্যু ঘটেছে। তবে অবশিষ্ট এই ছানাটির যত্নের কোনো কমতি রাখে না নিজাম। সাথে ছানাটির বাবা মা এবং মায়ের ভালোবাসা পেয়ে ধীরে ধীরে ছানাটি একটু একটু করে বড় হয়ে উঠছে। বড় হয়ে ওঠার পর ছানাটিকে দেখতে কেমন দেখাবে তা দেখার আগে যারা এখন পর্যন্ত আমাদের সাথেই আছেন, আপনাদের কাছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ছানাটির শরীরে সপ্তাহ কয়েকের মধ্যেই পুরো দমে পালক গজায়। তবে সে এখনও তার বাবা মায়ের সাথেই বসবাস করছে। 2.5 থেকে 3 মাসের মধ্যে ছানাটি এখন পুরোপুরি বড় হয়ে গেছে। কবুতর এবং ঘুঘু পাখির সংমিশ্রণে জন্ম হওয়া এই ছানাটিকে দেখতে কিছুটা ঘুঘু পাখি তো কিছুটা কবুতরের মতোই দেখাচ্ছে।